অন্যদিকে খেজুরির যে ঘটনা, সেই খেজুরি কাণ্ডে পুলিশের দুর্ঘটনা তত্ত্বে প্রশ্ন হাইকোর্টেরও। ক্রমশই স্পষ্ট হচ্ছে পুলিশি তদন্তে একাধিক গাফিলতি রয়েছে। দ্বিতীয়বার ময়নাতদন্তের দাবি পরিবারের। খুন চেপে যেতেই কি দুর্ঘটনা তত্ত্ব পুলিশের?
তবে আমার ধারণা এটা একটা পরিকল্পিতভাবে খুন করা হয়েছে এটাকে।
খেজুরিতে জলসা দেখতে গিয়ে অস্বাভাবিক মৃত্যু দুজনের। মৃত্যুর পরই খুনের অভিযোগে সরব হয় পরিবার ও স্থানীয়রা। এবার সেই প্রশ্ন হাইকোর্টের বিচারপতিরও। খেজুরি কাণ্ডে দ্বিতীয়বার ময়নাতদন্তের আর্জি জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয় পরিবার।
খেজুরিতে দুই ব্যক্তির মৃত্যু খুন না আত্মহত্যা, প্রশ্ন আদালতের। প্রশ্ন তুলেছে কলকাতা হাইকোর্ট।
বিচারপতি, ছবি দেখে মনে হচ্ছে আত্মহত্যা বা খুন, দেহে এত তার জড়ালো কি করে? রাজ্যের আইনজীবী, ল্যাম্পপোস্ট ও হ্যালোজেন লাইট ছিল, তা পরেই আঘাতের চিহ্ন হয়েছে। মামলাকারীর আইনজীবী, ময়নাতদন্তের রিপোর্ট দেওয়া হয়নি, জানানো হয় বিদ্যুৎপৃষ্ট হয়েই মৃত্যু, শরীরের বহু জায়গায় আঘাতের চিহ্ন। শুরু থেকেই খুনের অভিযোগে সরব ছিল পরিবার ও স্থানীয়রা। শরীরে একাধিক আঘাতের চিহ্ন, ঘটনাস্থলে পড়েছিল চাপ চাপ রক্ত। দীর্ঘক্ষণ ঘটনাস্থল অরক্ষিত অবস্থায় ছিল। কিভাবে বিনা অনুমতিতে মাঝরাত পর্যন্ত চলছিল মোচ্ছব? ছত্রে ছত্রে পুলিশি ব্যর্থতার অভিযোগ।
যদি সে সাস্টেন সিভিয়ার ইনজুরি হয়, সেই ইনজুরির সাথে ইলেকট্রিফিকেশনের ইনজুরি কিন্তু হেভেন অ্যান্ড হেল ডিফারেন্স। তদন্ত যদি স্বচ্ছতা থাকে, পোস্টমর্টম যদি আজকে আরজিকর ইস্যুর তিলোত্তমার মতো না হয়ে থাকে, তাহলে কিন্তু সত্য জিনিসটা উদ্ঘাটিত হবে।
পরিকল্পনা করে খুনের অভিযোগে সরব বিরোধীরা।
সরাসরি টার্গেট করে করে হিন্দুদেরকে খুন করছে। সেখানে বাপ ছেলেকে মেরে দিল, এখানে দুটো লোককে মেরে দিয়েছে। সে কেস তো টিভি পড়ার মতো কেস। বগটুইতে মানুষ মারছে, এখানে যেখানে পারছে মানুষ মারছে, আর পুলিশের কাজ হয়েছে সেসব পরিষ্কার করা, সাফা করা।
17 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের, খুনের অভিযোগ। তারপরও কেন বিদ্যুৎপৃষ্ট তত্ত্বেই অনড় ছিল পুলিশ? ইচ্ছাকৃতভাবে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছিল। বিশেষ সম্প্রদায়কে সুবিধা করে দিতেই কি খুনকে দুর্ঘটনা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।